ভারত সরকারের স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছেন, মজনু লস্করকে যার মধ্যে পোটেনশিয়াল আছে তাকে দাঁড় করাচ্ছি, তখন নওশাদ সিদ্দিকী আইএসএফ মৌলবাদী দল হয়ে যাচ্ছে। এই সমাজ থেকে যখন অধ্যাপক অজয় কুমার দাসকে কন্টেস্ট করিয়ে পার্লামেন্টে পাঠাবার চিন্তা ভাবনা রাখছি, তখনই নওশাদ সিদ্দিকীরা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, নাকি ভোট কাটতে আসছে। যখনই এই সমাজ থেকে মহিউদ্দিন আহমেদ মাহি নামে যিনি খ্যাত, তমলুক থেকে দাঁড় করিয়েছি, যার চাকরি চুরি গিয়েছে, যার মেধা চুরি করে নিয়েছে, সেই সমাজ, সেই একটা সমাজের একটা ছেলেকে দাঁড় করাচ্ছি, তখনই নাকি আইএসএফ ভোট কাটতে আসছে। তো আইএসএফ কখন ভালো থাকবে? কারো লেজুর বিক্রি করে থাকে চলবে। ঠিক পঁচাত্তর বছর আমাদের যেমনভাবে চালানো হয়েছে, দাদা এটা করে দেন, দিদি এটা করে দেন, দেখছি দেখছি করে আমাদের পার করেছে, ঠিক এখনও সেটা করতে চাইছে। কিন্তু আইএসএফ বলছে ওটা হবে না, অনেক হয়েছে, গাছে না উঠলে পাখি দেওয়া যাবে না, আমি গাছে উঠবো, আমি পাখি নেব। বুঝতে পারছেন? আপনি গাছে উঠুন, গাছের নিচে আমরা নেট বিছিয়ে রাখবো, পড়ে গেলে ধরে নেব, কিন্তু আপনার জন্য ভাই আর গাছ থেকে পাখি আমি পারতে রিস্ক নেবো না। কারণ আমার দাদু আপনার জন্য পাখি পেড়ে দিয়েছে, আমার বাবা আপনার জন্য পাখি পেড়ে নিয়ে এসছে, আপনার বাবার জন্য পাখি পেড়ে নিয়ে এসছে, এখন আপনি চাইছেন আমি আপনার জন্য পাখি পেড়ে নিয়ে আসবো। তখন অমুকজন খুব ভালো ছিল, ওর মতো লোক হয় না, কারণ আমার দাদু তো বুঝতে পারেনি আপনার দাদুর ফাঁদটা, বা বুঝেও সেই পরিস্থিতি ছিল না হয়তো। ওই পাখি পাড়িয়েছেন আমার দাদুকে দিয়ে, দাদু পড়েছে, হাত ভেঙেছে, ঠ্যাং ভেঙেছে, হয়নি ভাই ভোটে জিতানোর জন্য লাশ হয়নি আমার দাদুরা। কোথায় বাইকের আওয়াজ যাচ্ছে? বাইকের আওয়াজ যাচ্ছে? বাইরে আওয়াজটা বন্ধ কর দাও, এখানে তো আওয়াজ আসছে না। আজানে আসছে আজান? না না, বলছি আজান আসছে, আওয়াজ আসছে কেন? তো আজ আসলে বলবেন, এটা বন্ধ করে দেবো। প্রত্যেকটা আমাদের কাজ হচ্ছে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ মানে এই নয় যে আমাকে তিলক কেটে মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। ধর্মনিরপেক্ষ এটা নয় অধীরবাবুকে মাথায় টুপি হাজি রুমাল পরে ভোট চাইতে হবে। ধর্মনিরপেক্ষ মানে এটা নয় হিজাব পরে গিয়ে ভোট চাইতে হবে। ধর্মনিরপেক্ষ মানে ধর্মের যারা পালন করছে, আমি যেটা মনে করি ধর্ম যেটা পালন করছে ওই ধর্ম পালনে কেউ না ডিস্টার্ব করে, তার পাশে দাঁড়ানো, তার ধর্ম পালনে কেউ যদি অসহযোগিতা করে, বরঞ্চ যারা ডিস্টার্ব করছে তাদেরকে আটকানো, এটা আমরা মনে করি। ওদের মতো নাটক করতে আমরা পছন্দ করি না। সেই জন্য প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানকে আমরা বা ধর্মীয় কলকে, কল ফর প্রেয়ার, সেটাকে আমাদেরকে রেসপেক্ট করতেই হবে। তো যেটা বলছিলাম, যতক্ষণ পর্যন্ত আমার দাদু অন্যের হয়ে পাখি পেড়ে দিয়েছে, আমার দাদুর মতো ভালো মানুষ ছিল না, কিন্তু দাদুর পাখি পারলো, দাদুর ছেলেকে অশিক্ষিত করে এরা রেখে দিল।
কি হলো? দাদুর ছেলে অর্থাৎ আমাদের বাবা কাকা, তার ছেলে হয়ে পাখি মারতে উঠেছে, পড়েছে অনেকে, হাত ভেঙেছে, মরেনি ভাই, ভুল বলছি নাকি? ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন তাও অমুকজন ভালো ছিল, এখন আমাদেরকেও সেই কাজে করতে চাইছে, কিন্তু আমরা কি বলি, আর হবে না। তোমার সাথে একসাথে তুমিও পাখি পাড়তে উঠো, আমিও উঠবো, আমি আমার পাখি পাড়ে নিয়ে আসবো, আপনার পাখি পাড়তে আপনি উঠবেন, যদি আপনার বিপদ হয় আমরা তলায় জান দিয়ে দেবো, আমরা তলায় থাকবো নেট নিয়ে, কিন্তু আপনার পাখি আমি আর পারবো না। বুঝতে পারছেন কি বলছি? এটাতেই অনেকের গোসা হয়েছে, এই জন্যই নাকি মৌলবাদী আমরা, এই জন্য নাকি আমরা সাম্প্রদায়িক। আর আমি কিছু জানেন মুসলমানের কথা বলছি? চোখ কান একটু খুলে দেখুন আমার আদিবাসী সমাজের অবস্থাটা, আদিবাসী সমাজের অবস্থাটা দেখুন, বুঝতে পারবেন কি তাদেরকে ধ্বংস করে দিয়েছে। দলিত সমাজের অবস্থাটা দেখুন, দলিত কোটায় রিজার্ভ কোটা আছে, যে একশোটা চাকরির ক্ষেত্রে একটা পার্সেন্টেজ তারা দলিত ভাইরা পাবে। সেখানে কি হচ্ছে, যারা দলিত নয় মাল দিয়ে চাকরি করে নিচ্ছে, তাহলে তাদেরটাও তো ডেপ্রাইভ হচ্ছে। তাদের হয়ে আমাদের লড়াই করতে হবে। আমরা মানুষের জন্য লড়াই এসেছি, শুধু মুসলমান বঞ্চিত হচ্ছে কেউ যদি ভাবেন সম্পূর্ণ ভুল ভাবছেন। আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যারা, যাদের কথা বলার লোক নাই তারাই বঞ্চিত হচ্ছি। যে কথা বলবে তাকে একটু হয়তো মাল দিয়ে সাইড করে দিতে পারে। এবার হচ্ছে কথা, এ আসা যাক আমি ফিরে। নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ায়নি, নওশাদ সিদ্দিকী নাকি কি বলছে, টাকা নিয়ে নিয়েছে, অনেক কিছু বলছে। বলছে কারা বলুন তো, কারা বলছে? টিএমসি অত বলেনি, বলছে কারা? যারা চৌত্রিশ বছর আমার দাদুকে গাছে তুলিয়ে পাখি পাড়িয়েছে। ভুল বলছি নাকি? তারা আবার চেয়েছিল আইএসএফকে দিয়ে পাখিটা পাড়িয়ে নেবে, ওপর থেকে পাখিটা ছাড়বো নিচে ধরে নেবে আর হবে। আমি না ভাই, ও হবে না, আর হাত পা ভাঙতে দেওয়া যাবে না। আমার বাপ কাকাদের অনেক তোমরা ভেঙেছো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই স্লোগান আর দেওয়া যাবে না, এই স্লোগান আর দেওয়া যাবে না। সুজন চক্রবর্তী লড়াই করতে আসবে না, মোহাম্মদ সেলিম আসবে না, লড়াই করতে কে আসবে? ওই সাবির, আমার একটা বন্ধু আছে আমার মহেশতলাতে, উনি ডিওয়াইএফআই করে, ভালো জিনিস, আমার বন্ধু, একসাথে ভলিবল খেলতাম, সে লড়াই করতে আসবে, সে বাড়ি ছাড়া হবে, সেই জন্য ওই স্লোগান আর দেওয়া যাবে না। বা মারতে গিয়ে মারা গেল, যার ক্ষতি হলো বুথের ওয়ার্ডের লোকের ক্ষতি হলো, আর যে মারলো জেলকে খাটবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি খাটবে কে? আপনার বুথের ওয়ার্ডের লোক। সেই জন্য লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই স্লোগান আমরা দিই না, বন্ধ করতে বলেছি। ওই স্লোগান দিয়ে আমাদেরকে তাতিয়ে দেওয়া হচ্ছে না। বলছে কি কি লেখার যদি কালি শেষ হয়ে যায় রক্ত দিয়ে পোস্টার না কি লিখবো? ভালো কথা, সুজনবাবু রক্ত দিয়ে লিখবে তো, মোহাম্মদ সেলিম সাহেব রক্ত দিয়ে লিখবে তো, নওশাদ সিদ্দিকী তার রক্ত দিয়ে লিখবে তো? শুধু গ্যাস খাইয়ে দিচ্ছে, রক্ত দিয়ে পোস্টার লিখবো। কাল লিখবে বুথের ওই যে দিন আনে দিন খায় তিনশো টাকা যার ইনকাম হয়, ওর রক্ত দিয়ে লেখার শখ যাচ্ছে না, এটা বন্ধ করতে হবে আমাদেরকে।
নেতা আগে রক্ত দিয়ে পোস্টার লিখি, নেতা আগে রক্ত দিয়ে দেয়াল লিখি, তারপরে বলবো আমার বুথের লোক যে মাস গেলে দিন গেলে তিনশো টাকা ইনকাম করে তার রক্ত নেব। এটা বলছি বলে নওশাদ সিদ্দিকী এখন সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, এটা বলছি বলে নাকি নওশাদ সিদ্দিকী এখন ভোট কাটুয়া হয়ে যাচ্ছে। যা বলে বলুক, আমার দায়িত্ব আমার ভাইকে বোঝানোর যে কাদের জন্য আমরা এতদিন লড়াই করলাম আর কি পেলাম। উনিশশো একান্ন সাল থেকে আপনার দাদু, আপনার বাবা, আপনি ভোট দিয়ে পশ্চিমবাংলার বিধান আইনসভার মধ্যে লোক পাঠাচ্ছেন কিসের জন্য? ওই আপনার পানির সমস্যা সমাধানের জন্য। আপনি ব্যবসা করেন যার ডেভেলপমেন্টের জন্য, আপনার স্কুল শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের জন্য। উনিশশো একান্ন সাল থেকে আপনারা ভোট দিয়ে পাঠাচ্ছেন এই কলকাতায় বিধানসভার মধ্যে, লাভটা কি হয়েছে? আপনি শুধুমাত্র মুসলমানকে পাঠাননি, বিভিন্ন জাতের মানুষকে টেস্ট করেছেন। যদি না বিশ্বাস হয় গুগলে যান, গিয়ে সার্চ মারুন মহেশতলা বিধানসভা, বাংলায় সার্চ করলেও পেয়ে যাবেন। দেখবেন উনিশশো একান্ন সাল থেকে কতজনকে আপনারা পাঠিয়েছেন, সতেরো বার পাঠিয়েছেন আপনারা কম করে। লাভটা কি হয়েছে? এই শুধু কি বললাম, গাছে উঠে দাদাকে জিতিয়ে পাঠাতে হবে, দিদিকে জিতিয়ে, কাস্তুরি দিকে জিতিয়ে পাঠাতে হবে, অমুক মোহাম্মদ অমুক সাহেবকে জিতিয়ে পাঠাতে হবে। শুধু পাঠানোই হয়েছে, এন্ড অফ the day আমরা কিছুই পাইনি, শূন্য পেয়েছি। পেতে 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 এখন পৌরসভার যে পানিটা পান করব সেটাও মিষ্টি জল নয়, সুস্বাদু নয়, সেটাও দুর্গন্ধযুক্ত পাচ্ছি। সময় এসেছে, আমরা দেশের দেশের পার্লামেন্টেও সতেরো বার পাঠিয়েছি, আঠেরো বারের সময় এসেছে, আমরা এমন জনকে পার্লামেন্টে পাঠাবো সে গিয়ে আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে আমাদের সমস্যার কথা যাতে সোচ্চার হয় এবং তার ভিডিও ফুটেজ যাতে আমাদের মার্কেটে ছাড়ে, সেই রকম লোককে আমরা পাঠাবো বলি আমরা আইএসএফের পক্ষ থেকে ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়েছি। এবার আসা যাক, আমি যেটা বলছি, নওশাদ সিদ্দিকী প্রার্থী হয়নি বলে অনেকের বুক ফেটে যাচ্ছে, কারণটা কি? আমরা তো চেয়েছিলাম সারা রাজ্যে জোট চাইতে, জোট করলো না কেন? এটা ভাবতে হবে আপনাদেরকে। আর যারা জোট করেনি তারাই নওশাদ সিদ্দিকী প্রার্থী হয়নি বলে এত শোক জ্ঞাপন করছে, নেওয়া যাচ্ছে না। আর আসল রহস্যটা কি? আরে আপনাদেরকে দু হাজার নয় সালের আগে পর্যন্ত তিনবার যাকে এমপি করে পাঠিয়েছিলেন, এবারে তিনি ভোটে দাঁড়িয়েছেন? নওশাদ সিদ্দিকী ভয়ে টাকাতে ওদের কথাই কেটে পড়েছে, চলো তোমাদের তো বিশাল বড় সিনা আছে, কেন প্রতিকূলকে সামনে দাঁড় করাচ্ছ? সেই খেলা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। যখন শক্ত জায়গা প্রতিকূলকে দাও, আর নরম যখন মজা লাগবে তখন তিনবারের হ্যাটট্রিক মেরে বেরিয়ে গেল এখান থেকে, ওটার হতে দেবো না। ওই জন্যই আমাদের উপরে এত রাগ। নওশাদ সিদ্দিকী ধরুন আমি কেটে পড়েছে, তার আগে বলবো কেন, আপনারা জানেন আমাকে কেন দেয়নি। কিন্তু তিনবারের এমপি ছিলেন তো এখানে সিপিএম এর পক্ষ থেকে শমীক লাহিড়ী মহাশয়। আপনারা বুথে বুথে গিয়ে সাধারণ মানুষকে বলবেন যে ধান্দাটা দেখ কি, এখন শক্ত জায়গা প্রতিকূলকে ঠেলে দাও। আর যখন তিনবার এমপি হওয়ার সুযোগ ছিল পার্লামেন্টে, তখন কে গিয়েছিল? শমীক লাহিড়ী মহাশয়। কই এইবারে দাঁড়ালো না তো?
মোহাম্মদ সেলিম সাহেব তো হেভিওয়েট নেতা, তিনি দাঁড়ান তো। আর ওনাদের ক্যাপ্টেন না কি বলছেন, কোচ মীনাক্ষী দি, খুব লড়াকু নেত্রী তাদের নাকি। তো মীনাক্ষী দি নওশাদ ফেল করেছে, বাদ দাও, ও টাকা নিয়ে নিয়েছে ধরে নিলাম, ও ভয় পেয়ে গেছে, ও সেটিং করে নিয়েছে, সব করে নিয়েছি, নাও। মীনাক্ষী দিকে দাঁড় করাতে পারতো তো, এবার তো বাগে বাগে লড়াই হতো না, আমরা পারিনি লড়াই করতে, কেটে পড়েছি, হলো না কেন? নওশাদ সিদ্দিকীকে চাই কেন? ওরা দেখেছে ভালো করে, সংযুক্ত মোর্চা দু হাজার একুশে তৈরি হয়েছে, দুটো কারণ এখানে আছে। একটা, নওশাদ সিদ্দিকীকে গ্যারেজ করে দাও, বাকি সিটগুলোতে নওশাদ সিদ্দিকীদের প্রচার প্রসার হ্যান ত্যান যেটা হচ্ছে কোণঠাসা করে দাও, ওনা বার হতে পারে, এইখানেই কনসেন্ট্রেট করবে, বাকিগুলোতে গোল মারবে। আর দ্বিতীয় যেটা জোট করেনি সেটার কারণ হচ্ছে যে দু হাজার একুশ সালেও জোট হয়েছিল, সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, সেই সংযুক্ত মোর্চায় অনেক লড়াই হয়ে একটা সিট ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী গিয়েছে। প্রথমে ভেবেছিল পীর সাহেবদের বাড়ির ছেলে, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, ও মৌলভী সাহেব পড়া হবে, আবার মুসলমান, ও শওকাত মোল্লার মতো মুসলমান হবে, ও আরাবুলের মতো হবে, ও শামীমের মতো হবে, ও জাহাঙ্গীরের মতো হবে, ও মারামারি ছাড়া ওর মুখে কোনো কথা থাকবে না, গালাগালি পাঁচলা পাঁচলি হ্যান ত্যান এইসব করবে, ও বেটা না হলে তৃণমূলের কাছে ম্যানেজ হয়ে যাবে, এত অবধি ভেবেছিল। ও দেখছে তো একটার পর একটার বাউন্সার দিচ্ছে এদিকে তৃণমূল আর বিজেপি, আর নওশাদ সিদ্দিকী শুধু হুক করছে আর বাউন্ডারি বাইরে পাঠিয়ে দিচ্ছে, ওদের মাথা খারাপ হয়ে গেছে। আমি তালি পাওয়ার জন্য কথা বলছি না, কার কথা আমি বিধানসভায় বলিনি, এমন মনো মানুষ বলুক যে তার অধিকারের কথা আমি বিধানসভায় বলিনি, কেউ আছে হাত তুলে বলুক। আপনি বস্ত্রশিল্পী, শিল্পর সাথে যুক্ত, নবান্নটা তৈরি হয়েছিল আপনাদের জন্য, তা অন্যায় হয়েছে, তার পরিবর্তে চারশো কোটি টাকা দিয়ে নুঙ্গিয়া স্টেশনের পাশে করে দেবে বলেছিল, এখন নতুন করে ইট একটা গাঁথিনি, এরও প্রতিবাদ আমি করেছি। আপনি সাধারণ মানুষ, জমি জায়গায় গেলে সমস্যা হচ্ছে, বিএলআরও আপনার জমি লুট করেছে, বিএলআরওর মাধ্যমে আপনার নাম কাটিয়ে অন্যজনের নাম তুলে দিয়ে সমস্যা পাকাচ্ছে, তার সমস্যা সমাধানের কথা বিধানসভায় বলেছি। এমন কেউ মানুষ নাই যে তাদের কথা বলেনি। হ্যাঁ বলিনি একটা কথা আমি মনে আছে, সেটা হচ্ছে তৃতীয় লিঙ্গ। যারা তৃতীয় লিঙ্গ, আগামী দিনে আমাকে যদি সুযোগ পার্লামেন্ট ইলেকশনে লড়ার জন্য দল দেয়নি, বিধানসভায় পাবো যদি বেঁচে থাকি, অ্যাসেম্বলি হাউস শুরু হলে।